সুব্রতা শুভ্রের হাত ছাড়িয়ে কিছু না বলে ছাদ থেকে নিচে নেমে গেল। শুভ্র অবাক দৃষ্টিতে সুব্রতা যাওয়ার পানে তাকিয়ে রইল। বিস্মিত স্বরে বলল, শুভ্রানী কিছু না বলে চলে গেল, এমন আচরণ তো কখনো করেনি, তাহলে আজকে কি হলো? সুব্রতা রুমে গিয়ে নিশির পাশে বসে পড়ল। নিশি মোবাইলের স্ক্রিনে তার ধ্যান জ্ঞান দিয়ে রেখেছিল। হঠাৎ সুব্রতা পাশে বসায় চোখ তুলে একবার সুব্রতাকে দেখল, আবারও মোবাইলের দিকে দৃষ্টিপাত করল। দুজনেই নিশ্চুপ। সম্পূর্ণ রুম ঘিরে বিরাজ করছে এক ঝাঁক নীরবতা। সুব্রতার দিকে তাকিয়ে নীরবতা ভেঙে যেই কিছু বলতে যাবে তখনই চোখে পড়ল সুব্রতা লাল হয়ে যাওয়া হাতের দিকে। নিশি হাতের মোবাইলটাকে পাশে রেখে সুব্রতার হাত থেকে নিয়ে উদ্বিগ্ন কণ্ঠে জিজ্ঞাসা করল,
তোর হাতে কি হয়েছে? এমন লাল হয়ে আছে কেন?
নিশির প্রশ্নে সুব্রতার মধ্যে কোনো ভাবান্তর দেখা গেল না। সুব্রতা নিশ্চুপ হয়ে বসে আছে। নিশি সুব্রতার হাত ঝাঁকিয়ে বলল,
কি হলো, কিছু বলছিস না যে?
সুব্রতা নিশির দিকে এক পলক তাকিয়ে নিম্ন স্বরে বলল,
শুভ্র ভাই এমন করেছে।
সুব্রতার উত্তরে নিশি ভ্রুযুগল কুঁচকে সুব্রতার পানে তাকালো। বিস্ময়ে হতবাক হয়ে বলল,
কি করেছিস তুই? শুভ্র ভাই তো বিনা কারণে কোনো কিছু করবে না।
সুব্রতার চোখ মুখ দেখে বোঝা গেল নিশির কথায় সুব্রতা বেশ অসন্তুষ্ট হয়েছে। সুব্রতা হুট করেই রেগে গেল। রাগান্বিত কণ্ঠে বলল,
হ্যাঁ, তোরা সবাই মিলে শুভ্র ভাইকে সাপোর্ট কর। আম্মু তো শুভ্র ভাই বলতেই পাগল, আর তুইও। শুভ্র ভাই যেন কোনো ভুলই করতে পারে না, সব ভুল আমি একাই করি।
হঠাৎ করে সুব্রতা রেগে যাওয়ায় নিশি ভেবাচাকা খেয়ে গেল। অবাক দৃষ্টিতে সুব্রতার দিকে তাকিয়ে কিছু বলতে যাবে তখনই দরজার দিকে নজর গেল। দরজার পাশে শুভ্র দাঁড়িয়ে আছে। নিশি শুভ্রের দিকে তাকাতেই শুভ্র ইশারায় নিশিকে চুপ থাকতে বলল। নিশি মাথা নাড়িয়ে শুভ্রকে আশ্বাস দিল সে চুপ থাকবে। আশ্বাস পেয়ে শুভ্র নিশ্চুপে দরজার পাশে সরে গেল। নিশি মোবাইলটাকে হাতে নিয়ে আগের জায়গায় বসে রইল। শুভ্র তাকে কিচ্ছু বলল না। সুব্রতা বিকেলে বারান্দায় গিয়ে দাঁড়িয়ে আছে, কালকের ছেলেটি আসবে বলে। এখন ঘড়িতে 4টে বাজে। সুব্রতা নিচের দিকে তাকালো, কিন্তু কাউকেই দেখতে পেল না। বারান্দা থেকে নিশির কাছে গেল। নিশি চিরুনি দিয়ে চুল আঁচড়াচ্ছিল। সুব্রতা উদাস হয়ে নিশির পাশে বসল। নিশি সুব্রতা দিকে এক ঝলক তাকিয়ে চুল বেনি গাঁথতে লাগল। বেনি গাঁথা শেষে সুব্রতার দিকে তাকিয়ে প্রশ্ন ছুড়ল,
কি হয়েছে?
সুব্রতা ভারী গলায় বলল,
ভালো লাগছে না।
কেন?
চল না নিচে যাই।
নিচে গিয়ে কি হবে?
এত কথা না বলে আয় তো।
সুব্রতা নিশিকে টেনে রুম থেকে বের করে নিয়ে চলে গেল। চারপাশে তাকিয়ে দেখল সুব্রতার আম্মু আছে কিনা। সুব্রতার আম্মুকে দেখতে না পেয়ে দুজন আস্তে করে বেরিয়ে গেল। নিচে আসতেই কালকে সেই ছেলেটাকে দেখতে পেল। সুব্রতা বেশ আগ্রহ নিয়ে তাকিয়ে আছে ছেলেটা কি করে দেখার জন্য। ছেলেটা সুব্রতাদের দিকে এগিয়ে আসছে, কিন্তু মাঝ রাস্তায় এসে আবার অন্য পাশ থেকে পাশ কাটিয়ে চলে গেল। সুব্রতা হাঁ করে ছেলেটি যাওয়ার পানে তাকিয়ে রইল। অবাক কণ্ঠে বলল,
এটা কি হলো?
কই কি হলো?
সুব্রতা নিশির দিকে তাকিয়ে বলল,
কিছু না।
ওদের কথার মাঝে অনাকাঙ্ক্ষিতভাবে বাইকে করে হাজির হলো পরিচিত একটা মুখ। সুব্রতা পরিচিত ব্যক্তিটির দিকে তাকিয়ে
নিশাত ভাইয়া।
নিশাতকে দেখে সুব্রতার মুখে খুশির ঝলক দেখা গেল, কিন্তু পরক্ষণেই নিশাতের পিছনে শুভ্রের হাসি হাসি মুখটা দেখে সুব্রতার মুখের খুশির ঝলক দেখা গেল না। সুব্রতা মুখটাকে প্যাঁচার মতো করে বাসার ভিতরে চলে গেল। নিচে দাঁড়িয়ে থাকা তিনজন মানুষ অবাক দৃষ্টিতে সুব্রতার পানে তাকিয়ে রইল। নিশাত নিশির সামনে এসে বলল,
সুব্রতা এভাবে চলে গেল কেন?
নিশি অবাক কণ্ঠে বলল,
আমিও তো বুঝতে পারলাম না।
শুভ্র পকেটে হাত দিয়ে স্মিত হেসে বলল, শুভ্রানীর মনে অভিমানের পাহাড় জমেছে।
কিসের অভিমান?
বাদ দে, ভিতরে চল। ওরা তিনজন কোনো কথা না বলে চুপচাপ ভিতরে চলে গেল। পড়ার টেবিলে বসে বইয়ের মধ্যে মুখ ডুবিয়ে রেখেছে সুব্রতা। ইচ্ছে করে অবশ্য পড়তে বসেনি, শুভ্রের সামনে না যাওয়ার জন্য পড়তে বসেছে, কিন্তু পড়ায় কিছুতেই মন বসছে না তার। অনিচ্ছা সত্ত্বেও বসে আছে, মনের মধ্যে ভয়ও করছে যদি শুভ্র চলে আসে। সুব্রতা গোমরা মুখে বইটাকে বন্ধ করল, বইয়ের মধ্যে মাথা রেখে চোখটাকে বন্ধ করল। সুব্রতার আম্মু দরজা ঠেলে রুমে ঢুকে কর্কশ গলায় বলল,
এই বুঝি পড়ার নমুনা।
হঠাৎ মায়ের কণ্ঠে চমকে গেল সুব্রতা। তড়িঘড়ি করে বইয়ের উপর থেকে মাথা তুলে মায়ের দিকে তাকালো। মায়ের তো এই সময় রুমে আসার কথা না, এটা নিশ্চয় শুভ্র ভাইয়ের কাজ। সুব্রতার আম্মু আবারও বলল।
শুভ্র বলেছে বলে তোর রুমে এসে দেখলাম তুই কেমন পড়ছিস। এইভাবে পড়ে দুনিয়া উদ্ধার করে ফেলবি।
সুব্রতা আমতা আমতা করে বলল,
আসলে আম্মু মাথা ব্যথা করছিল, তাই বইয়ের মধ্যে মাথা রেখেছিলাম।
বইয়ের মধ্যে মাথা রাখতে তোর মাথা ব্যথা শেষ হয়ে গেছে, তাই না?
সুব্রতা মাথা নিচু করে নিশ্চুপ হয়ে রইল। সুব্রতার আম্মু কিছুক্ষণ চোখ রাঙিয়ে তাকিয়ে থেকে বলল,
আমি শুভ্রকে পাঠাচ্ছি।
সুব্রতা কিছু বলতে গিয়েও বলতে পারল না। বইয়ের দিকে তাকিয়ে নিচে নিচেই বলল,
কেন যে বইয়ে মাথা রাখতে গেলাম, এখন মন চাচ্ছে মাথাটা ফাটিয়ে দিতে।
তোর কাজটা বরং আমি সহজ করে দিই। শুভ্র পকেটে মোবাইলটাকে রাখতে রাখতে সুব্রতাকে কথাটা বলল। সুব্রতা শুভ্রের দিকে তাকিয়ে মুখ ফিরিয়ে নিল। শুভ্র সুব্রতার পাশের চেয়ারে বসল। সুব্রতার দিকে তাকিয়ে বলল, আমি আসার পর রুম থেকে বের হলি না কেন?
আমার ইচ্ছে।
খুব তো মুখে মুখে কথা শিখেছিস।
আগে কি কথা বলতাম না নাকি?
তোর দেখি পাখা গজিয়েছে।
কোথায়? আমি তো দেখতে পাচ্ছি না।
শুভ্র কিছু না বলে সুব্রতার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। সুব্রতা চুপ করে বইয়ের দিকে তাকিয়ে আছে। শুভ্র এইভাবে তাকিয়ে থাকাতে সুব্রতার বেশ অস্বস্তি বোধ হচ্ছে। শুভ্র কিছুক্ষণ পর বেশ আবেগমাখা কণ্ঠে বলল, শুভ্রানী। সুব্রতা শুভ্রের ডাকে শুভ্রের চোখের দিকে তাকালো। একবার তাকিয়ে চোখ নামিয়ে নিল। শুভ্র চোখ বন্ধ করে এক নিঃশ্বাসে বলল, ভালোবাসি শুভ্রানী।
আপনার যাকে ইচ্ছা আপনি তাকে ভালোবাসেন, আমাকে বলতে আসছেন কেন?
সুব্রতার কথা শুনে শুভ্র হাত দিয়ে মাথার চুলগুলোকে চেপে ধরে একটা দীর্ঘশ্বাস ফেলল। সুব্রতা শুভ্রের অগোচরে মুচকি হেসে মুখটাকে ঠিক আগের ন্যায় কঠিন করে রাখল। শুভ্র সুব্রতার দিকে তাকিয়ে কঠোরভাবে বলল, তুই আমাকে অ্যাভয়েড করছিস? সুব্রতা তৎক্ষণাৎ পাল্টা জবাব দিল,
আপনার কেন মনে হচ্ছে আমি আপনাকে অ্যাভয়েড করছি?
তুই কি মনে করেছিস আমি কিচ্ছু বুঝি না? আমাকে দেখে নিচ থেকে উপরে চলে আসছিস। আমি বাসায় থাকাতে রুম থেকে বের হচ্ছিস না, এগুলো কি? হ্যাঁ? সুব্রতা মাথা নিচু করে আলতো সুরে বলল,
আমার ভালো লাগছিল না তাই রুম থেকে বের হইনি।
দেখ সুব্রতা, আমাকে একদম মিথ্যা কথা বলবি না। সুব্রতা প্রসঙ্গ পাল্টানোর জন্য ভিন্ন সুরে বলল,
আপনি এখানে কেন এসেছেন?
সুব্রতার প্রশ্নে মুহূর্তের মধ্যেই শুভ্রের মাথায় চরম রাগ উঠে গেল। শুভ্র ক্রুব্ধ কণ্ঠে বলল, আমি এখানে আসাতে তোর কি সমস্যা? সুব্রতা বুঝতে পারল শুভ্র রেগে আছে। শুভ্রের কণ্ঠে তেজ বলে দিচ্ছে শুভ্র কতটা রেগে আছে। সুব্রতা ভয়ে ঢোক গিলে ভীত দৃষ্টিতে শুভ্রের মুখ পানে তাকালো। মুখে একটাও কথা বলল না। সুব্রতাকে নিশ্চুপ দেখে শুভ্র সুব্রতার দুই হাত জোরে ঝাঁকিয়ে বলল, এখন কথা বলছিস না কেন? এতক্ষণ তো মুখ থেকে কথার খই ফুটছিল, এখন এইভাবে নিশ্চুপ হয়ে গেলি কেন? হ্যাঁ?
শুভ্র রেগে গেলে বরাবরই সুব্রতাকে কষ্ট দেয়, এইবারও তার ব্যতিক্রম হল না। জোর করে সুব্রতার হাত দুটো চেপে ধরে রেখেছে। সুব্রতা ব্যথায় চোখ বন্ধ করে অস্ফুট স্বরে বলে উঠল,
শুভ্র ভাই ব্যথা পাচ্ছে।
শুভ্র সুব্রতার কথা কানেই নিল না। উল্টে শুভ্র আরও জোরে সুব্রতার হাত দুটো চেপে ধরে রাগী কণ্ঠে বলল, ব্যথা পাচ্ছিস? আমি যে বুকের মধ্যে ব্যথা পাই সেটা তো চোখে পড়ে না। আমার ব্যথার কাছে তোর ব্যথা অতি তুচ্ছ। সুব্রতা ফ্যাল ফ্যাল দৃষ্টিতে শুভ্রের দিকে তাকিয়ে রইল। নিশি সোফায় বসে টিভিতে কার্টুন দেখছে। নিশাত নিশির পাশে বসে মোবাইল টিপছে। নিশাত হঠাৎ মোবাইলটাকে পাশে রেখে নিশির দিকে তাকালো। নিশির সেই দিকে কোনো খেয়ালই নেই। নিশি এক ধ্যানে টিভির দিকে তাকিয়ে আছে। নিশাত ছো মেরে নিশির হাত থেকে রিমোটটাকে কেড়ে নিয়ে কার্টুনের চ্যানেল পাল্টিয়ে দিল। নিশি অবাক কণ্ঠে বলল,
এ কি, আপনি রিমোটটা নিলেন কেন?
তুমি বাচ্চাদের মতো কিসে কার্টুন দেখছো? তোমার কি এখন কার্টুন দেখার বয়স?
কার্টুন দেখতে আবার বয়স লাগে নাকি?
অবশ্যই।
আপনি বেশি জানেন, রিমোটটা দেন বলছি।
আরে রাখো তো তোমার কার্টুন। ডিসকভারি চ্যানেলে অনেক কিছু জানতে পারবে। এটা দেখো।
নিশি নিশাতের কথায় অবাক কণ্ঠে বলল।
ডিসকভারি চ্যানেলে আবার জানার মতো কিছু আছে নাকি?
জি আছে।
নিশি নাক মুখ কুঁচকে বলল,
ওরা কেমন কাঁচা মাছ খেয়ে ফেলে, সাপ খেয়ে ফেলে, এগুলো তো দেখলেই গা বমি হয়ে আসে। ওয়াক, থু।
সুব্রতা ছলছল দৃষ্টিতে শুভ্রের চোখের দিকে তাকিয়ে আছে। শুভ্রের চোখ জোড়া রক্ত লাল হয়ে আছে, চোখ দিয়ে যেন আগুন ঝরছে। শুভ্র সুব্রতার উদ্দেশ্যে আবার বলল, আমাকে একদম অ্যাভয়েড করার চেষ্টা করবি না, করলে এর ফল কিন্তু খুব একটা ভালো হবে না। শুভ্র সুব্রতার হাত দুটো ছেড়ে দিল। চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে চলে গেল রুমের বাহিরে। একবারের জন্যও পিছন ফিরে চাইল না। শুভ্র চলে যেতেই সুব্রতা মুখে হাসি ফুটিয়ে বলল,
আপনার দেওয়া কষ্টগুলো ভীষণ ভালো লাগে।
শুভ্র ধূপধাপ শব্দ করে নিচে নেমে এলো। নিশাতের দিকে তাকিয়ে কঠোর কণ্ঠে বলল, বাসায় যাব, আয়। নিশি আর নিশাত শুভ্রের দিকে তাকালো। নিশাত বুঝতে পারল শুভ্র কোনো কারণে রেগে আছে, তাই বিনা বাক্যে সোফা থেকে উঠে দাঁড়ালো। নিশি শুভ্রকে উদ্দেশ্য করে বলল,
আজকে তো আপনাদের থেকে যাওয়ার কথা ছিল, তাহলে চলে যাচ্ছেন কেন?
শুভ্র নিশির কথা শুনেও কোনো উত্তর দিল না। পা বাড়ালো দরজার দিকে। নিশি শুভ্রের পানে উত্তরের আশায় তাকিয়ে আছে, কিন্তু শুভ্র নিশির প্রশ্নের উত্তর না দিয়ে আদেশের সুরে বলল, এখানে দাঁড়িয়ে না থেকে শুভ্রানীর কাছে যা। শুভ্রের আদেশের সুরে কথা শুনে নিশি তৎক্ষণাৎ পাল্টা প্রশ্ন করল,
সুব্রতার আবার কি হলো?
এবারও শুভ্র কোনো উত্তর দিল না। দরজা খুলে বেরিয়ে গেল বাসা থেকে। নিশি অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল দরজার দিকে। দরজাটা আটকিয়ে দিয়ে নিজে নিজেই বলল,
শুভ্র ভাইয়ের কি হলো আবার?
নিশি উপরে গেল। রুমে গিয়ে দেখল সুব্রতা চোখ বন্ধ করে চেয়ারে হেলান দিয়ে বসে আছে। সুব্রতা নিশির উপস্থিতি টের পেয়ে চোখ মেলে তাকালো। নিশি মনে মনে বলল,
সুব্রতা তো ঠিকই আছে, তাহলে শুভ্র ভাই আমাকে আসতে বললো কেন এখানে?
নিশি বিছানায় বসে পড়ল। দুজনই নিশ্চুপ, কারোর মুখে কোনো কথা নেই। নীরবতা ঘিরে রাখা রূপে শব্দ করে সুব্রতার আম্মু বলে উঠল,
শুভ্র, নিশাদ ওরা কোথায়?
সুব্রতা আম্মুর দিকে তাকালো। তখনই মনে হলো নিশি এ প্রশ্নের উত্তর জানে। সুব্রতা নিশির পরে তাকালো। নিশি গলা খাকারি দিয়ে বলল,
ওনারা তো চলে গেছে।
সুব্রতার আম্মু রাগী দৃষ্টিতে সুব্রতার দিকে তাকিয়ে বলল,
নিশ্চয় তুই কিছু বলেছিস, না হলে শুভ্র চলে যাবে কেন?
সুব্রতা শীতল কণ্ঠে বলল,
আমি কিছু বলিনি আম্মু।
সুব্রতার আম্মু কোনো কথা না বলে বেরিয়ে গেল রুম থেকে। সুব্রতার আম্মু যেতেই সুব্রতা আস্তে করে বলে উঠল,
আপনি কি আমার কারণেই চলে গেছেন?
রাত ১টা বেজে ৪৫ মিনিট। শুভ্র বারান্দায় দাঁড়িয়ে আছে। ঘুম কিছুতেই ধরা দিচ্ছে না দু চোখের পাতায়। শুভ্র পকেট থেকে ফোনটাকে বের করে কল করল সুব্রতার নাম্বারে। ঘুমের মধ্যে সুব্রতার ফোনটা বেজে উঠল। সুব্রতা বিরক্তিতে ভ্রুজোড়া কুঁচকে আধো আধো চোখ করে চোখ মেলে তাকালো। ফোন নাম্বারটাকে না দেখেই কল রিসিভ করে ফোনটাকে কানের মধ্যে দিল। সাথে সাথেই ওপাশ থেকে আদুরে কণ্ঠে বলে উঠল, সরি শুভ্রানী, আমি তোমাকে আঘাত করে নিজে নিজেই ক্ষতবিক্ষত হয়ে যাই। তোমাকে এক পলক দেখার জন্য ছটফট করি। আমি ঘুমোতে পারছিলাম না শুভ্রানী, তোমার কণ্ঠ শুনতে ব্যাকুল হয়ে পড়েছি। প্লিজ কিছু একটা বলো। সুব্রতা ঘুম ঘুম কণ্ঠে বলল,
ঘুমিয়ে পড়ুন শুভ্র ভাই।
সাথে সাথেই ওপাশ থেকে কলটাকে কেটে দিয়েছে। সুব্রতা মুচকি হেসে বলল,
আমি দিন দিন আপনার নেশায় আসক্ত হয়ে পড়ছি শুভ্র ভাই।
সকালে আড়মোড়া ভেঙে ঘুম থেকে উঠে বসল নিশি। চোখের সামনে নিশাতকে দেখতে পেয়ে বেশ অবাক হল। নিশির পাশে তাকিয়ে দেখল শুভ্রতা নেই। নিশি চোখের দেখাকে ভ্রম মনে করল। সামনে থাকা নিশাতকে প্রশ্ন করল,
নিশাত ভাইয়া, আপনি কি সত্যি আমার সামনে বসে আছেন?
নিশির প্রশ্নটা নিশাতের একটুও ভালো লাগেনি। বিরক্তিকর কণ্ঠে বলল,
না, আমার ভূত বসে আছে।
নিশি অবাক চোখে তাকালো। নিশাতের দিকে তাকিয়ে অবাক কণ্ঠে বলল,
আপনারা না কাল চলে গিয়েছিলেন? আজকে এত সকালে এখানে কি করছেন?
নিশির প্রশ্নে নিশাত আবারও বিরক্ত হল। নিশাতের চোখ মুখ দেখে নিশি বুঝতে পারল, কিন্তু নিশাতের বিরক্তি ভাবটাকে পাত্তা দিল না। নিশাত আবারও বিরক্তিমাখা কণ্ঠে বলল,
এখানে কি সাথে এসেছি? প্রেমে পাগল হওয়া বন্ধুর জন্য সকালের মিষ্টি ঘুমটা বিসর্জন দিয়ে এখানে এসে বসে আছি।
নিশাতের কথাটা বোধগম্য হতে নিশির একটু সময় লাগল। কথার মানে বুঝতেই নিশি হেসে উঠল। নিশিকে হাসতে দেখে নিশাত রাগী কণ্ঠে বলল,
একদম হাসবে না।
নিশি হাত দিয়ে মুখ চেপে রেখে হাসি আটকানোর চেষ্টা করছে, কিন্তু কিছুতেই হাসি আটকে রাখতে পারছে না। কোনো রকমে হাসি চেপে রেখে বলল,
আহারে, বেচারার কি কষ্ট।
নিশাত চোখ গরম করে নিশির দিকে তাকালো। নিশির এতে কোনো ভাববেগ দেখা গেল না। নিশি একটু ভাব নিয়ে বলল,
আপনাকে একটা আইডিয়া দিই, আপনার কাজে লাগতে পারে।
নিশাত আর চোখে নিশির দিকে তাকিয়ে বলল,
তুমি আমাকে কি আইডিয়া দেবে?
আপনি বরং টুস করে কারোর প্রেমে পড়ে যান, তখন আপনিও আপনার প্রেমিকাকে দেখার জন্য শুভ্র ভাইকে এভাবেই ঘুম থেকে তুলে প্রেমিকার বাড়িতে নিয়ে যাবেন। কি আইডিয়াটা কেমন?
নিশির কথায় নিশাত আবারও বিরক্ত হল। বড় একটা দীর্ঘশ্বাস ফেলল। নিশাতের মাথা দুষ্ট বুদ্ধির আবির্ভাব ঘটল। নিশাত নিশির উদ্দেশ্যে বলল,
কার প্রেমে পড়া যায় বলো তো? তুমি তো সিঙ্গেল আছো, তাহলে বরং তোমার প্রেমে পড়ি, কি বলো?
নিশাতের কথায় হুট করে নিশি রেগে গেল। রাগি রাগি কণ্ঠে বলল,
থাক, আপনার কারো প্রেমে পড়ার দরকার নেই, আপনি আজীবন সিঙ্গেলই থাকবেন।
নিশি বিছানা ছাড়ল, পা বাড়ালো ওয়াশরুমের দিকে। নিশি ওয়াশরুমে যেতে নিশাত বলল,
আমাকে তো তুমি সিঙ্গেল থাকতে দেবে না, তুমি নিজেই আমার মায়ের জালে জড়িয়ে পড়বে।
ছাদের মধ্যে দাঁড়িয়ে আছে সুব্রতা। সুব্রতার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে শুভ্র। এতে সুব্রতার খুব অস্বস্তি হচ্ছে। অস্বস্তির পাশাপাশি বিরক্তিও ভর করছে। সুব্রতা বেশ বিরক্তিকর কণ্ঠে বলল,
দেখুন, আমি কিন্তু অনেক বিরক্ত হচ্ছে।
সুব্রতার কথায় মুচকি হাসল শুভ্র। মুখে একটা কথা বলল না। সুব্রতা ভ্রুকুচকে শুভ্রের দিকে তাকিয়ে থেকে বলল,
আপনি কি পাগল?
শুভ্র সুব্রতা দিকে এক ধ্যানে তাকিয়ে রইল। সূর্যের আলো এসে সুব্রতার মুখের মধ্যে আছড়ে পড়ছে। শুভ্র সুব্রতার মুখ পানে তাকিয়ে থেকে বলল, কেন বলতো?
পাগল না হলে কি সাত সকালে ঘুম থেকে তুলে এভাবে ছাদের মধ্যে দাঁড় করিয়ে রাখতেন?
শুভ্র মৃদু হেসে আবেগ মাখানো কণ্ঠে বলল, আবার তোমায় দেখার নেশা জেগেছিল শুভ্রানী, তাই তো নেশার টানে সাত সকালে ছুটে এসেছি। সুব্রতা শুভ্রের দিকে তাকালো। সকালে সুব্রতাকে ঘুম থেকে তুলেই ছাদে নিয়ে এসেছিল শুভ্র। ঘুম থেকে ওঠার কারণে চোখগুলো ফোলা ফোলা দেখাচ্ছে। সুব্রতার এখনো ঘুমের রেশটা কাটেনি। সুব্রতা শুভ্রকে বলল,
আমি নিচে যাচ্ছি।
শুভ্র মাথা নাড়িয়ে যাওয়ার সম্মতি জানালো। শুভ্রের সম্মতি পেয়ে সুব্রতা ছাদ থেকে যাওয়ার জন্য পা বাড়ালো। শুভ্র সুব্রতার পানে তাকিয়ে বলল, আমি মারাত্মকভাবে তোমায় ভালোবাসি শুভ্রানী।